প্রতিদিনের মতো সকাল 6টায় sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। রামেশ্বর কুণ্ডে যখন মা পুজোর জন্য গিয়েছিলেন, মন্দিরের মণিকোঠা মায়ের জন্য খুলে দিলেন একদিন। সামান্য একটি দ্বীপ জ্বলছে, তারই ক্ষীণ আলোকে ঝকঝক করছে সমস্ত ঘরখানি। রামনাদের দেওয়ান বললেন, যদি কোনো অলঙ্কার আপনার পছন্দ হয় নিতে পারেন অনায়াসে। মা বললেন, আমার কি হবে অলঙ্কারে? আমার হাতে যে হোগলাপাকের বালা আছে তা ঠাকুর হাত চেপে ধরে খুলতে দেননি, এই তো আমার চরম অলঙ্কার। অলঙ্কার আমার শুচিতা, নির্মলতা, সরলতা, ত্যাগ, তিতিক্ষা ও সহিষ্ণুতা। তারপরে আরও যোগ করলেন তিনি, সুখে দুঃখে ঔদাসীন্য, ক্লান্তিহীন কর্ম, সর্বজীবে সমপ্রেম, দয়া, ক্ষমা, ব্রত, নিষ্ঠা, সত্য আর সাম্য, এগুলোই সব মায়ের অলঙ্কার বলে মা তাকে জানালেন। এবং সেই সব অলঙ্কারের চূড়ামণি হচ্ছে সন্তোষ, যদৃচ্ছা লাভ। কিন্তু একমাত্র ওই রাধুর প্রতি তার বড় মায়া। বললেন, আচ্ছা রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন, বলে রাধুর দিকে ঝুঁকে এলেন, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। কী সর্বনাশ, এই যে সব হিরে জহরত ঝলমল করছে। মায়ের বুক দুরু দুরু করতে লাগলো। রাধু যদি তেমন কিছু একটা চেয়ে বসে। ঠাকুরের কাছে কাতর মনে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর রাধুর মনে যেন কোনো আকাঙ্ক্ষা না জাগে। রাধুও তেমনই মেয়ে, বললে, এসব আবার কি নেব, আমার পেন্সিলটা হারিয়ে গেছে, আমাকে একটা পেন্সিল কিনে দাও। মা হাঁপ ছেড়ে বাঁচলেন। রাস্তায় বেরিয়ে একটা পেন্সিল কিনিয়ে দিলেন রাধুকে। যত তীর্থ করে আসুন, মায়ের কাছেও জননী জন্মভূমি হচ্ছে শ্রেষ্ঠ তীর্থ। জয়রামবাটি থেকে একবার কলকাতা যাচ্ছেন মা। তার খুড়ি বললেন, সারদা আবার এসো। মা বললেন, আসবো বই কি। ঘরের মেঝে হাত দিয়ে বারবার সেই হাত মাথায় ঠেকাতে লাগলেন আর বলতে লাগলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সূর্য থাকে আকাশে আর জল থাকে মাটিতে। উপরে সূর্য, নিচে জল। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য আমাকে তুমি টেনে তুলে নাও ওপরে? সূর্য নিজের স্বভাব থেকেই টেনে নেয়, নিজের স্বভাব থেকেই জলকে বাষ্প করে টেনে নেয়। তেমনি আমি সকলের মা, সকলকে স্বভাব বলেই টেনে নেব। তোমাদের কাউকে কিছু করতে হবে না। কত অযোগ্য লোক আসে, দুনিয়ায় না করেছে এমন কাজ নেই, তারাও আসে। যা প্রাপ্য নয় তারও বেশি আদায় করে নিয়ে যায়, শুধু মা বলে ডেকে, শুধু মা বলে আমাকে ভুলিয়ে দিয়ে। কেউ পায়ে হাত দেয়, প্রাণটা ঠান্ডা হয়। আবার কেউ যেন হাতে বোলতা নিয়ে আসে, পায়ে হাত রাখা মাত্রই বোলতা দংশন করে।
ভালো ছেলের মা তো সকলেই হতে পারে, মন্দটিকে কে নেয়? বললেন মা, আমার যদি ছেলে ধুলো কাদা মাখে আমাকেই তা মার্জনা করে নিতে হবে। আমার অঞ্চল বিস্তীর্ণ কেন? আবর্জনাকে মার্জনা করবার জন্যেই। যে বিষ নিজেরা হজম করতে পারি না, চালান দিচ্ছি মায়ের কাছে, বললেন প্রেমানন্দ স্বামী। সকলকেই মা কোলে তুলে নিচ্ছেন, অনন্ত শক্তি, অপার করুণা, সকলকে স্থান দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব বেমালুম হজম হয়ে যাচ্ছে। আমরা না নিলে নেবে কে? বললেন মা, আমরাই তো পাপ তাপ হজম করতে পারি, সেই জন্যেই তো এসেছি আমরা। খোকা মহারাজ আর বাবুরাম মহারাজ খাচ্ছেন একদিন পাশাপাশি বসে। একটা বেড়াল অতি লোভে মুখ বাড়িয়ে খোকা মহারাজের পাতে বাড়িয়ে দিয়েছে মুখ। খোকা মহারাজ এক চড় বসিয়ে দিলে। বাবুরাম আঁতকে উঠল, মারলি, করলি কি? মায়ের বাড়িতে কোনো দেবদেবী কি বেশে আছে ঠিক কি? খোকা মহারাজ তো অপ্রস্তুত, ভয়ে মুখ পাংশু হয়ে গেল। মা সব শুনেছেন, খোকার ম্লান মুখও দেখলেন বোধ হয়। বললেন, বেড়ালটাকে মেরেছে, বেশ করেছে, বড় দুষ্টু হয়েছে ও আজকাল। সামনাসামনি মারও ভালো, কিন্তু কারো নিন্দা করো না। ঠাকুর বলেছেন পিঁপড়ে টিরো না, মানে সামনাসামনি মারলো যেমন সেটাও ঠিক আছে, কিন্তু কারো নিন্দে করতে নেই। ঠাকুর বলেছেন পিঁপড়েরও কিন্তু নিন্দে করতে নেই। খোসা আর চাল, নিন্দে হলো খোসা। আমার নরেনকেই লোকে কত নিন্দে করেছে। লোকে কাপড় ময়লা করে, ধোপা সেই কাপড় সাফ করে দেয়। লোকে খারাপ কাজ করে, আর যারা সেই কাজের চর্চা করে তারাই তাদের পাপের ভাগী হয়। কোথায় সাফ করবে তা নয়, নিজেরাই কালো হয়ে যায়। এ তো হচ্ছে পেছনে থেকে নিন্দে। মুখের ওপরও কারো মনে দুঃখ দিয়ে কথা বলো না। ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি বলতে হয় তুমি খোড়া হলে কি করে, মানে বলতে চাইছেন যে যদি বলতেই হয়, আর কোনো এমন কিছু সমস্যা যার জন্য জানতেই হবে কথাটা, সেক্ষেত্রেই শুধু, এমনি এমনি গল্পের ছলে বা জানার ইচ্ছে খুব তাই জন্য কিন্তু নয়। যদি একান্তই বলতে হয়, একান্তই তার কারণটা জানতে ইচ্ছে হয়, যে তার জন্য কোনো ট্রিটমেন্ট বা যে কোনো কাজের জন্য যদি প্রয়োজনই পড়ে, তাহলেও বলা উচিত তোমার পাটি অমন মোড়া হলো কী করে, তোমার পাটি অমন মোড়া হলো কী করে। ঠাকুর বললেন উপোস করবে না, উপোস করলে মন সর্বক্ষণ পেটের দিকে পড়ে থাকবে, ভগবানের দিকে যাবে না। আর মা বললেন ভোগ দেবার আগে চেখে দেখবে। দুটি কত সরল কথা, দুটির মধ্যেই সরলতা বর্তমান, অনুরাগের কথা। বৈধি ভক্তিকে নস্যাৎ করলেন দুজনে। সমস্বরে বললেন বৈধি ভক্তি ভক্তিই নয়, ভক্তি হচ্ছে কিছু না মানা, কিছু না জানা ভালোবাসা, অনিমিত্তা অহিতুকী। একটি ছেলে একদিন মাকে শরবত করে দিচ্ছে, বললে আমি তো আপনার শরবত চেখে দেখেছি।
ঠিক করেছ, মা বললেন, ভালোবাসার পাত্রকে ওইভাবেই দিতে হয়। শ্রীকৃষ্ণকে ফল দেবার আগে চেখে দিত রাখালেরা। শ্রীকৃষ্ণকে রুক্মিণী চামর দিয়ে একবার বিজন করছেন, তখন জিজ্ঞেস করলেন শ্রীকৃষ্ণ, তুমি আমাকে বরণ করলে কেন? কত মহাবলী রাজা তোমাকে প্রার্থনা করেছিল, তোমাকে সংকল্পিতা করে দিয়েছিল তোমার বাপ ভাই, তবু আমাকে তুমি পছন্দ করলে কি দেখে? আমি জরাসন্ধের ভয়ে সমুদ্রাশ্রিত, আমি অকিঞ্চন, শুধু নিষ্কিঞ্চনেরই প্রিয়। আমি স্ত্রীপুত্রের অভিলাষী নই, দেহে ও গেহে আমি উদাসীন, আত্মলাভে তুষ্ট আর গৃহদ্বীপের মতো অক্রিয়। হে সুমধ্যমে, আমি তোমার উপযুক্ত নই, অধম আর উত্তমের মৈত্রী প্রশস্ত নয়। তুমি আর কাউকে ভজনা করো, যাতে তোমার ইহ পর দুই কালই সার্থক হবে, ফলান্বিত হবে। রুক্মিণী জানতেন সেই শ্রীকৃষ্ণের প্রিয়তমা। এই দারুণ বাক্যে তার সমস্ত গর্ব ধূলিসাৎ হলো, হাত থেকে খসে পড়ল পাখা, অধোমুখ পদাঙ্গুষ্ঠ দিয়ে হর্মোত্তল বিলেক্ষণ করতে লাগলো। আর সহ্য করতে পারলেন না, তারপরে উনি মূর্ছিত হয়ে পড়ে গেলেন মাটিতে। পরিহাস বুঝতে পারেননি রুক্মিণী। শ্রীকৃষ্ণ তাড়াতাড়ি তাকে ভুজবন্ধনে তুলে নিলেন, বললেন, বৈদর্ভী, তোমার কোপকুটিল বিপাণ্ডুর মুখখানি দেখাবার জন্যেই ওই কথা বলেছিলাম। তুমি যে পরিহাস বুঝবে না তা কে জানতো? তুমি তো জানো ঘরে ফিরে এসে প্রিয়ার সঙ্গে নর্মলীলায় কিছুক্ষণ কাল হরণ করা গৃহস্থের পরম লাভ। আশ্বস্ত হলেন রুক্মিণী, কিন্তু উত্তর দিলেন, সেই উক্তিটি হচ্ছে রাগানুরাগা ভক্তির চিত্রলেখা। বললেন, আপনি যে অসমমৈত্রীর কথা বললেন তা ঠিক। কোথায় আপনি ত্রিগুণাধীশ্বর আর কোথায় আমি গুণাশ্রয়া প্রকৃতি। আপনি শত্রু ভয়ে সমুদ্রে শরণ নিয়েছেন, তার মানে আপনি বহির্মুখ ইন্দ্রিয়ের থেকে ত্রাণ পাবার জন্যে অন্তর্হৃদয়ে অচলরূপে বিরাজ করছেন। আপনি নিষ্কিঞ্চন সন্দেহ কি, কিন্তু তা আপনি নির্ধন বলে নয়, আপনি ছাড়া আর অন্য কিছু নেই সেই কারণে। অন্য কোনো পুরুষের ভজনা করব? যে একবার আপনার পাদপদ্মের ঘ্রাণ পেয়েছে সে কোনো জীবন্ত শবের ভজনা করবে? আপনি উদাসীন, যেহেতু আপনি নিরপেক্ষ, তবুও আপনার প্রতি আমার অনুরাগ স্থির। আপনার কৃপাকম্পিত দৃষ্টিপাতই আমার সর্ব আকাঙ্ক্ষার উপশম। অনঘে আমার প্রতি তোমার অনুরাগ কামশূন্য। শ্রীকৃষ্ণ রুক্মিণীকে অভিনন্দন করলেন, তুমি মায়ামুগ্ধ মন্দভাগ্য নও। তুমি ব্রত তপস্যার বিনিময়ে বিষয় কামনা করনি, তুমি উদার কীর্তি তপস্বিনী। মায়ের প্রেম যেন আরও গাঢ়, আরও পরিপক্ক, আরও শুদ্ধ সূচি। আমরা শুনলাম শ্রীকৃষ্ণকে রুক্মিণী কীভাবে দেখতেন, এরপরে আমরা শুনব যে মা শ্রী ঠাকুরকে কীভাবে দেখতেন, কোন চোখে দেখতেন। আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে সেই কথা আপনাদের সবার সাথে শেয়ার করব। আবার আগামীকাল ভোর 6টায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।